হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমরা একটা সোলার 5 ওয়াটের একটা বাল্ব নিয়ে আসলাম। এটা হচ্ছে একটা আরএফএল কোম্পানির 5 ওয়াটের একটি সোলার বাল্ব। এটা হচ্ছে আপনার সিরিজটা দেওয়া হয়েছে ব্লেজ ডিসি এলইডি। তো বন্ধুরা, এটা আপনাদের একটু দেখিয়ে দেই যদি, এটা কিন্তু আরএফএল ব্র্যান্ডে দেখেন, এই যে লেখাই আছে আরএফএল, আরএফএল এর একটি সিরিজ ব্লেজ। তো এটা হচ্ছে একটা 5 ওয়াট আরএফএল এর। তো আমরা কিন্তু এর আগে পরে ওয়ালটন, সুপারস্টার বা চাইনিজ যে লাইটগুলো আছে ওগুলো নিয়ে আমরা রিভিউ করেছিলাম। তো আজকে হচ্ছে আমরা এটা নিয়ে আজকে একটু রিভিউ করে দেখবো যে আসলে আমাদের বাসা বাড়ির জন্য এটা প্রযোজ্য কিনা বা এটা আমরা ব্যবহার করতে পারি কিনা। তো বন্ধুরা, এটা মোটামুটি আমার কাছে বেশ ভালো লেগেছে এবং এটার লুমিন দেওয়া হয়েছে হচ্ছে আপনার 500, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লুমিন দেওয়া আছে 500 এবং এটা হচ্ছে 5 ওয়াটের একটি বাল্ব। তো এটার ওয়ারেন্টি কিন্তু 2 বছর বন্ধুরা। সাধারণত আপনার অন্যান্য লাইট আমরা 1 বছর পেয়ে থাকি, কিন্তু এটা কিন্তু আপনার 2 বছর আছে। যেমন ওয়ালটন হচ্ছে 1 বছর, কিন্তু সেক্ষেত্রে আপনার ব্লেজ আরএফএল যেটা, এটা কিন্তু 2 বছর রেখেছে। তো আমাদের মিটারটাকে কানেকশন করা আছে, আমরা এখন হচ্ছে আমাদের হোল্ডারটাকে একটু কানেকশন করে দেবো বন্ধুরা। কানেকশন করে আমরা দেখবো যে আমাদের এখান থেকে আউটপুটটা, সরি বন্ধুরা, আমাদের ওয়াট এবং এম্পিয়ারটা কত কনজিউম করছে এটা আমরা একটু দেখব। তো বন্ধুরা, আমি কানেকশনটা করে নিচ্ছি আমাদের হোল্ডারের সাথে। এবং আমি কিন্তু সর্বদাই আপনাদের জন্য কোনো সোলার বিষয়ে আমি ভিডিওগুলো করে থাকি বন্ধুরা। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অথবা আপনারা যদি কোনো বিষয়ে কোনো প্রবলেমে পড়েন সোলার নিয়ে, তাহলে কিন্তু সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। আমি সর্বদাই চেষ্টা করব যাতে আপনার প্রবলেমটাকে সলভ করে দেওয়ার জন্য। এবং আপনাদের যদি কোনো ধরনের সোলার বিষয়ে ভিডিও প্রয়োজন হয়, দেখা গেছে একটা বিষয় আপনি বুঝতে পারতেছেন না বা জানেন না, তো সেই বিষয়টা যদি আপনার প্রয়োজন হয় তাহলে কিন্তু অবশ্যই সেটা আমাকে জানাইতে পারেন, আমি কিন্তু সেই বিষয়টা নিয়েই আপনাদের একটা ভিডিও দিয়ে দিব। তো বন্ধুরা, আমাদের লাইটটাকে কানেকশন করে দেব। কানেকশন করে দিয়ে আমাদের মিটার থেকে হচ্ছে দেখব। তো তার আগে আমরা, সরি বন্ধুরা জ্বলে গেল, তার আগে আমরা একটু দেখে নিই আমাদের ভোল্টেজটা কত আছে। আমাদের 00 এম্পিয়ার দেখাচ্ছে এবং ওয়াটটাও 00 দেখাচ্ছে এবং 12.35 হচ্ছে আমাদের ভোল্ট শো হচ্ছে আমাদের মিটারে। তো বন্ধুরা, আমরা এখন হচ্ছে আমাদের লাইটটাকে কানেকশনটা দিয়ে দিই, দিয়ে আমরা একটু দেখি যেখান থেকে কত ওয়াট কনজিউম করছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি সরাসরি কানেকশনটা দিয়ে দিয়েছি, 0.42 এম্পিয়ার কনজিউম হচ্ছে এবং ওয়াটটা হচ্ছে আপনার 5.23 ওয়াট, 5.231 এমনটা আপ ডাউন করছে বন্ধুরা, এবং 0.42। তো বন্ধুরা, আমরা এখন একটু আলোটাকে টেস্ট করব যে আলোটা কেমন হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ফেসটাকেও দেখতে পাচ্ছেন, এই লাইটটার মাধ্যমে হচ্ছে আমি আমার ফেসটাকে ধরছি এবং আমি এই সাইডটা ধরেছি। আমি যদি একটু উচ্চতা করে ধরি তাহলে বোধহয় আপনাদের দেখতে মানে বুঝতে একটু সুবিধা হবে যে কেমন আলোটা দিচ্ছে। তো মোটামুটি ভালোই আলো দিচ্ছে, একদম যে খারাপ তাও না, যেহেতু এটা আরএফএল কোম্পানির। তো আরএফএল কোম্পানির লাইটগুলো আপনার সবসময় একটু ভালো আলো দিয়ে থাকে।
এবং আরএফএল এর বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা হয়তো দেখছেন যে সেগুলো কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটি সম্পূর্ণ। তো এটার বিল কোয়ালিটি কিন্তু খুবই ভালো করেছে বন্ধুরা, এটার বডিটা খুবই ভালো এবং এর হেডটা ছোট, এই হেডটা ছোট এবং লাইটটা খুবই ছোট করছে, কিন্তু এটা বিল কোয়ালিটি খুবই ভালো। তো বন্ধুরা, আপনারা যারা বাসা বাড়িতে সোলারের জন্য লাইট চয়েস করছেন, তো চাইলে আপনাদের রিকমেন্ড যেমন আপনার সুপার স্টার, তারপরে হচ্ছে আরএফএল এর ব্লেজ এবং ওয়ালটন বা অথবা সেফ, আপনারা চাইলে এই লাইটগুলো ব্যবহার করতে পারেন। কারণ এই লাইটগুলো মোটামুটি আমাদের বাংলাদেশীয় কোম্পানি এবং এই লাইটগুলো কিন্তু খুবই ভালো। তো বিষয়টা হয়তো আপনাদের আমি বুঝাইতে পেরেছি বন্ধুরা। তো নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।